না না না, কোনো কথা বলো না, চেয়ে চেয়ে থাকো দু চোখে, খুঁজে নাও না নাও না আমি কত ভালোবাসি তোমাকে, খুঁজে নাও না নাও না আমি কত ভালোবাসি তোমাকে, তুমি বলো না। না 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 না। প্রেমের পরাগ মাখা তুমি যে মাটির ফুল, হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন, আত্মার জন, কলিজার জন, যেজন প্রেমের ভাব জানে না তার শোনে নাই লেনা দেনা। হ্যালো এভরিওয়ান, সবাই কই চলে আসুন। আমি আপনাদের চিকন আলী উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। তাই যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা না করে চলে আসুন আমার লাইভে। আমি আপনাদের চিকন আলী আছি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা দিতে নিতে।
কই রে সবাই গেছে গা? হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে শহরে নগরে যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন, আত্মার জন, কলিজার জন, যেজন প্রেমের ভাব জানে না তার শুনে নাইলে না দেনা। আসল সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা ও হালাই সোনা চেনে না। আসল সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা ও হালাই সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না তার শোনে নাই।
আ আ আ আ আ আ আ। আসল সোনা ছাড়িয়া নেই নকল সোনা, সেজন সোনা চেনে না। খোলা আকাশের নিচে চলো ছুটে যাই, তোমার সাথে শুধু তোমার সাথে, মধুরে ভুবনে শুধু তোমাকে যে চাই। দিনের শেষে রঙিনা বেশে বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, আমাদের ড্যানিশ। चांद छुपा बादल में, मेरी जान ला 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 ला। ঝিরি ঝিরি হাওয়া শির শির ছোঁয়া, ঝড় উঠেছে ঢেউ জেগেছে, হায় মনে কেউ জানে না, কেউ জানে না। হো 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 চাঁদ মেঘে লুকালো তোমাকে দেখে প্রিয়া, রাত বুঝি ঘুমালো।
বুকে প্রিয়া। ঠিক আছে, আমি একটু জানান দিয়ে গেলাম, আমার পেজে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আর একদিন। আসসালামু আলাইকুম।